অনেক দিন পর ভাইয়ের সাথে দেখা। আজকে সারাদিনটা ছিল অনেক ব্যস্ততার মধ্যে, রান্না বাড়া, খাওয়া দাওয়া সব কিছু মিলে। আর সন্ধ্যার পর চলে আসলাম সবাই মিলে মেলাতে, আগারগাঁতে। এখানে এসেই দেখি চোখে পড়লো এই ছোট ছোট ক্লিপগুলো আর এই সুন্দর সুন্দর চুড়ি দেখেই মনে হলো আনাবিয়ার কথা। আনাবিয়ার চুড়ি অনেক পছন্দ। আগারগাঁতে মেলাটা ছিল অনেক বড়। এত বড় মেলা হেঁটে হেঁটে সব দেখা সম্ভব না। এখানকার পুরো রাস্তাটা জুড়েই মেলা, আর অপোজিট সাইডেও সেম এভাবেই পুরো রাস্তাটা জুড়েই মেলার স্টলগুলো বসেছে। আর এখানকার জিনিসগুলোর প্রাইসগুলো ছিল খুব রিজনেবলের মধ্যে। এই মেলাতে দেখি বেশিরভাগই উদ্যোক্তারা ছিল নারী উদ্যোক্তা। এখানে সব রকমের স্টলই দেখলাম ছিল, খাবার থেকে শুরু করে টুকটাক সব কিছুই দেখি এখানে আছে। এই সুন্দর সুন্দর জুতোগুলো দেখে এখানে চলে আসলাম। এই জুতোগুলো খুব রিজনেবলের মধ্যে ছিল, মাত্র 300 থেকে 350-র মধ্যে। জুতোগুলো বেশ সুন্দর ছিল। আমি আবার পায়ে পরিয়ে পরিয়ে দেখতেছিলাম কোনটা ভালো লাগে। বেশ সবগুলোই খুব সুন্দর লাগতেছিল। এতদিন পর আনাবিয়া তার মামাকে পেয়ে বেশ খুশি, আর সাথে মেলায় আসার পর এত কিছু দেখার পর তাই খুশি আরও ডাবল হয়ে গেছে। মামা ভাগ্নের একটু ভালোবাসা ক্যাপচার করে রাখতেছিলাম। সেই ছোটোবেলা থেকে মেলার প্রতি একটা অন্যরকম ভালোবাসা। মেলার কথা শুনলেই খুব খুশি হয়ে যেতাম। কোথাও মেলার কথা শুনলেই যেতে মন চাইতো, বাট সবসময় যাওয়া হতো না। আজকে ভাইকে নিয়েই মেলায় চলে আসলাম। ভালোবাসার মানুষগুলোর সাথে কোথাও ঘুরতে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এই যে আমি আর আনাবিয়া বুড়ি একটু দুষ্টামি করতেছিলাম, একটু আমাদের আদর মা মেয়ের ভালোবাসা। সবাই মিলে হেঁটে হেঁটে সামনের দিকে আগাইতেছিলাম আর দেখতেছিলাম। আর সাথে এই যে বেলুনটা আছে, মেলায় আসবার বেলুন কিনবো না এটা কি হয় বলেন? ছোটোবেলায় কোনো কিছু না কিনি কিন্তু একটা বেলুন কিনা লাগবেই আমার। সেম আজকেও, এটা আমার জন্য না, অবশ্যই আনাবিয়ার জন্য। এখন আদরের ছোট ভাইটা চলে যাবে, তাকে রাখার জন্য মেনলি এদিকে আসা। আগারগাঁ মেট্রো রেল স্টেশনে যাব, এখান থেকে একদমই কাছে। এই জন্যই ভেবেছিলাম যে ওকে মেলাটাও ঘুরিয়ে নিয়ে যাই। তারপর রিক্সাতে উঠে পড়লাম। আমরা দুজন এত খুশি, এত আনন্দ করতেছিলাম রিক্সাতে উঠে, মনে হচ্ছিল আজকে আমাদের ঈদের দিন। তারপর এই যে আমার প্রিন্সেস আর প্রিন্সেসের সুপার হিরো, তারা আগেই আমাদের আগেই চলে যায়। আমরাও যাচ্ছি আনন্দে খুশিতে রিক্সাতে উঠে ওদের পিছু পিছু। কতদিন পর ওর সাথে মনে হচ্ছে এভাবে আমি ঘুরতেছি। যাই হোক, এখন ভাইয়ের বিদায়ের পালা। মন না চাইলেও ওকে এখন বিদায় দিতে হবে আমাকে। এই যে স্টেশনে চলে আসলাম আমরা। টিকিট কাউন্টারে চলে গেল ও টিকিট কাটতে। একদম আজকে ফাঁকা ছিল। আনাবিয়া আর আনাবিয়ার পাপাকে আমরা নিচে রেখে আসছি। আমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাতাস খাচ্ছিলাম। টিকিট কাটার পর এখানে একটা ঘটনা ঘটলো। আমি ভেবেছিলাম ওকে টেনে উঠাই দেবো, কিন্তু টিকিট ছাড়া যে ভিতরে যাওয়া যায় না এটা আমার জানা ছিল না। যাই হোক, ওর চলে যাওয়ার ভিডিওটা আমি আর নিতে পারি নাই। ওকে রেখে আসতে আমার এত কষ্ট হচ্ছিল, বুকের মধ্যেটা কেমন জানি হচ্ছিল। ঠিক আব্বু আম্মুকে ছেড়ে যখন চলে আসি এরকম কষ্টটাই হয়, কখনো বুঝতে দিই না কাউকে।
তারপর ওকে রেখে চলে আসলাম বাইরে। আনাবিয়ার পাপা আমাকে দেখে, আমার মন খারাপ দেখে বলল, চলো আমরা আবার কোথাও যাই, বসে কোনো কিছু খাই, দেখো তোমার মন ভালো হয়ে যাবে। তারপরেই চলে আসলাম খোলা আকাশের নিচে। খোলা আকাশের নিচে বসে মন ভালো করার একটু চেষ্টা। এরপরে আনাবিয়াকে একটু আদর করতেছিলাম। এরপর আবার আনাবিয়ার পাপা একটু খেলতেছিল, এটাও একটু ভিডিও করতেছিলাম। তারপর পিৎজা অর্ডার করলো। খাওয়া দাওয়া শেষে বাসা আসার পালা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।